নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে অন্যান্য দিনের থেকে গরমটা একটু কম রয়েছে, কারণ আজকে ঝড়ের মতো হাওয়া বইছে। এই যে দেখুন। তাই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সন্ধ্যাবেলার জন্য একটু নাস্তা বানাবো। আর বাড়িতে একটু বাঁধাকপি রয়েছে, তো মনে হলো বাঁধাকপি একটু pakora বানাই, কারণ বাঁধাকপির তরকারি ভালো লাগছে না রোজ রোজ খেতে। তো বাঁধাকপির তরকারির থেকে মনে হয় পকোড়াটাই বেটার হবে, আর সন্ধ্যাবেলা নাস্তাটাও হয়ে যাবে। pakora, তার সাথে গরম গরম চা। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে পকোড়াটা বানাচ্ছি। অবশ্যই দেখুন পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যদি আমাদের চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। আপনারা সাপোর্ট করুন। চলুন দেখাই। তো আজকে আমি বাঁধাকপিটা ছুরি দিয়ে কাটছি। অন্য সবজি কিছু কাটতে গেলে বটি দিয়ে কাজ মিটে যায়, তো আজকে আমি ছুরি দিয়ে ট্রাই করে দেখছি কীভাবে কাটা যায়। ভালোই হচ্ছে, মোটামুটি খারাপ হচ্ছে না। তো বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, এবার আমি এটা ধুয়ে রেখে দিয়েছি। এতে এবার একটু দিয়ে দিচ্ছি চাট মশলার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, একটু লঙ্কা গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, আর এখানে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি।
এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো বেসন, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চালের গুঁড়ি। দিয়ে এটাকে এবার ভালো করে মাখিয়ে নেব। তো এটা মাখানো হয়ে গেছে। এটা কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে অনেকটাই কমে গেছে, তারও কিছুক্ষণ রেখে দেবো, তারপর এটাকে ভাজবো।
কড়াইতে দিয়ে দিচ্ছি এবার তেল। এখানে আমি সাদা তেল ইউজ করছি, তো সরষের তেল ইউজ করলেও কিন্তু হবে। তেলটা গরম হয়ে আসছে, এর মধ্যে এবার আমি এগুলোকে ছেড়ে দেবো।
তো আমি ভেজে একটা টেস্ট করে দেখে নিচ্ছি কেমন হয়েছে।
তো ভালোই হয়েছে। যারা বাঁধাকপি তরকারি খেতে চান না, আবার এরকম করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। সত্যি এটা ভালো লাগছে। এমনিতে বাঁধাকপি আমার ততটা ভালো লাগে না, কিন্তু pakora করে খাচ্ছি, খুব ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।